Friends, good morning. আমি তমালি, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি পদ্ম নিয়ে। এই বছরের প্রথম পদ্ম, কি দুটো ফুটেছে এখন সবে, তো ভাবলাম আপনাদের সবার সাথে একটু শেয়ার করে নিই। এটা রেড সিংহাই, কত সুন্দর ফুটেছে দেখুন। আমি একটা জিনিস বুঝলাম, একটু বড় গামলায় করলে ফুল একটু তাড়াতাড়ি পাবেন। ছোট গামলাগুলোতে দেখুন এখনও ফুল আসেনি, ছোট গামলাগুলো এখনও পাতাই বেরোচ্ছে, ফুল আসবে হয়তো এবার, কিন্তু বড় গামলায় কিন্তু ফুল চলে এসছে। 2025 সালের এখন মার্চ মাস চলছে, তো এইটা প্রথম পদ্ম। এর আগেও একটা যেটা ফুটেছে সেটা দেখাচ্ছি, সেটা হলো আখিলা। আখিলা আগেই ফুটে গেছে। মানে এত সুন্দর, এত মনোরম গন্ধ একখানা, মানে সব সময় মনে হবে এখানেই বসে থাকি, অন্য কোথাও না যাই। মানে সাইজটাও বেশ সুন্দর হয়েছে, এর থেকেও হয়তো বড় হয় বেশি, কিন্তু প্রথম ফুল তো একটু ছোটো সাইজ হয়েছে, বা ঠিকই আছে হয়তো, আমার কাছে তো ঠিকই আছে। তো মানে অপূর্ব সুন্দর। যারা আখিলা করেননি তারা আখিলা করে ফেলুন। মানে এটা একটা ফুটলে আপনার মন মানে একদম মানে দিল খুশ হয়ে যাওয়ার মতন একখানা অবস্থায় আসবে। পাতাগুলোর সাইজ দেখুন কত সুন্দর বড় বড় হয়েছে। পাতা ফুলের সাথে কিন্তু পাতাও ঠিকঠাক হলে কিন্তু আপনার কিন্তু গাছ করা সার্থক মনে হয়। কারণ শুধু ফুল ভালো হলে হবে না, গাছের গ্রোথ মানে গাছের যে একটা ওভারঅল যে লুক সেটাও একটা ভালো হতে হবে। এখানে দেখুন কুঁড়ি হয়ে আছে। আখিলাটা দেখলাম এসে ভালো মতন গ্রোথ নিয়েছিল এবং মানে এই যে ফার্স্ট টাইম কিনেছি, আখিলা এর আগে আমার ছিল না, রেড সিংহাই ছিল, আখিলা ছিল না। তো ফার্স্ট টাইম এসে ভালো গ্রোথ নিয়েছে, গ্রোথ নিয়ে ভালো ফুল দিয়েছে। গামলা তো কীভাবে তৈরি করি সে তো আমি দেখিয়েছি। তলার দিকে ভার্মি কম্পোস্ট বা গোবর সার যেটা খুশি দেবেন, একটা অল্প লেয়ার করে, আর তার উপরে আপনার একটু টাইট মাটি, মানে যেগুলো ধসধসে মাটি সেরকম না হয়ে হয়, হবে না যে তা না, হবে, কিন্তু একটু টাইট মাটি হলে কি বলুন তো শেকড়গুলো একটুখানি মানে কামড়ে কামড়ে ধরে ওদের গোল করে ঘুরতে একটু সুবিধা হয়, আর কিছুই না, মাটি থেকে ভেসে উঠবে না। তো এই টাইট মাটি আর ওই নিচে ভার্মি কম্পোস্ট, এছাড়া আর কিচ্ছু নেই, বাকিটা জল। আর এরপরে অ্যাজোলা দিয়ে রেখেছি কারণ এই মশার চক্করে। আর এইগুলোতে অ্যাজোলা নেই, কম আছে কারণ এতে মাছ আছে। আর এইগুলোতে তো ভর্তি অ্যাজোলা দিয়ে রেখেছি কারণ এগুলো যেহেতু ছোটো গামলা, এতে জলের পরিমাণটাও কম থাকে, মাছ বাঁচছে না। আর যা রোদ্দুর তাতে মাছ বাঁচানো সম্ভব নয়, তাই ওগুলোতে অ্যাজোলা দিয়ে রেখেছি। অ্যাজোলা দিয়ে রাখলে উপরে একটা লেয়ার তৈরি হয়ে যায়, মানে আমি দেখাচ্ছি কীরকম লেয়ার হয়। এই দেখুন, এখানে একটা তুলো তুলো চাপ চাপ লেয়ার তৈরি হয়ে যায়, তো যার জন্য এখানে মশা এসে ডিম পাড়তে পারে না। মানে আমি হাত দিচ্ছি, হাতে কিন্তু জল লাগছে না, মানে এই যে ওপরে একটা লেয়ার তৈরি হয়ে যাচ্ছে। তো ওই জন্য এই অ্যাজোলাটা দিয়ে রাখলে মশার উৎপাতটা একটু কম হয়। কিন্তু গামলাগুলো খুব ছোটো তো, এখানে এমনিতেও অ্যাজোলা যদি নাও দিতাম তাহলেও ফাঁকাই রাখতে হতো, বারবার ওভারফ্লো করতে হতো, মাছ বাঁচবে না, কারণ সারফেসে জলের পরিমাণ কম। যে সারফেসে জলের পরিমাণ বেশি, যেমন বড় গামলাগুলো, এখানে জলের পরিমাণ বেশি, তো এখানে মাছ বেঁচে যাবে। তো জাস্ট এই বছরের জাস্ট আনন্দটা শেয়ার করে নিলাম। খুব সুন্দর লাগছে, মানে এত সুন্দর গন্ধ, ছাদে আসলেই সুন্দর মোমো করছে, আর তেমনি মৌমাছিও আসছে।
এখানেও তিনটে কুঁড়ি আছে, এখানে আর একটা কুঁড়ি আছে ছোট, এখনও হয়নি, ওটা ছোট বেরোচ্ছে। তো বলা যায় না, এই প্রথম ফুল দেখিয়ে দিলাম। আমার এখানে ইঁদুরের উৎপাত খুব বেশি, আগের বছরেই দেখিয়েছিলাম। আমি এবছরও ভয়ে ভয়ে আছি যে খেয়ে নেবে খেয়ে নেবে, তাও তো দেখলাম এই ফার্স্ট টাইম দুটো ফুল ফুটলো, আমি তাতেই খুশি। মানে প্রথম ফুল যে আমার খেয়ে নেয়নি, এতেই আমার আনন্দ, সেই আনন্দটাই শেয়ার করলাম। দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই শেয়ার মানে কমেন্টে লিখুন। আমি যখন সুযোগ পাবো বলে শেয়ার করার তো অবশ্যই চেষ্টা করব। যেইটুকু জানি করছি, আপনাদের চোখের সামনেই আছে, দেখে বলবেন কীরকম কীরকম হয়েছে। আমার কাছে তো খুব আনন্দ লাগছে, তা আপনারা দেখে বলুন কীরকম হয়েছে। তা আজ জাস্ট এইটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।